হে মোর প্রিয়, হে মোর নিশীথ রাতের গোপন সাথী, মোদের দুই জনারই জনম ভরে কাঁদতে হবে গো, শুধু এমনি করে সুদূর থেকে একলা জেগে রাতি। যখন ভুবন ছাওয়া আঁচল পেতে নিশীথ যাবে ঘুম, আকাশ বাতাস থমথমাবে, সব হবে নিচ্ছুম, তখন দেব দুহু দোহার চিঠির নাম সহিত চুম, আর কাঁপবে শুধু গো মোদের তরুণ বুকের করুণ কথা আর শিয়রের বাতি। হে মোর প্রিয়, হে মোর নিশীথ রাতের গোপন সাথী, মোদের দুই জনারই জনম ভরে কাঁদতে হবে গো, শুধু এমনি করে সুদূর থেকে একলা জেগে রাতি। মোরা কে যে কত ভালোবাসি কোনো দিনই হবে না তা বলা, কভু সাহস করে চিঠির বুকেও আঁকবো না সে কথা। শুধু কইতে নাড়ার প্রাণ পোড়ানি রইবে দোহার ভরে বুকের তলা, শুধু চোখে চোখে চেয়ে থাকার, বুকের তলায় জড়িয়ে রাখার ব্যাকুল কাঁপন নীরব কেঁদে কইবে কি তার ব্যথা। হে মোর প্রিয়, হে মোর নিশীথ রাতের গোপন সাথী, মোদের দুই জনারই জনম ভরে কাঁদতে হবে গো, শুধু এমনি করে সুদূর থেকে একলা জেগে রাতি। কভু কি কথা যে কইতে গিয়ে হঠাৎ যাব থেমে, অভিমানে চারটি চোখে আসবে বাদল নেমে। কত চুমুর তৃষায় কাঁপবে অধর, উঠবে কপোল ঘেমে, হেথা পূর্বে নাকো ভালোবাসার আশা অভাগিনী, তাই দুলবে বলে কলজেখানা রইনু পথে পাতি। হে মোর প্রিয়, হে মোর নিশীথ রাতের গোপন সাথী, মোদের দুই জনারই জনম ভরে কাঁদতে হবে গো, শুধু এমনি করে সুদূর থেকে একলা জেগে রাতি।